Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই welcome. আজকে আমি কি কি শপিং করেছি পুজোতে তোমাদের সেটাই আর কি দেখাবো। চলো নতুন আর কে কে কি কি শপিং করেছো অবশ্যই দেখিও। আমি আজ কি কি কার কার জন্য শপিং করলাম আজ তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আজ প্রথমে আমি দেখাবো হচ্ছে কার কার জিনিস, মানে কার কার জন্য কি কি কিনেছি। শাড়িটা পরে দেখাচ্ছি, শাড়িটা দেখালে তো তোমরা ইন্টারেস্টটা একটু কমে যাবে। প্রথমে দেখাই একটা বেডশিট, দেখো কেমন লাগছে বেড কভার।
বেড কভার ঘোরাও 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 ঘোরাও
এই যে এটা হচ্ছে খুবই সুন্দর সাদার মধ্যে আর কি।
ঘোরা এনে ঘোরা ক্যাটলগটা।
এই যে এখানে একটা ছবিও আছে, দারুণ। মানে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। দামটাও খুব কমই, বেশি দাম নেয়নি, কিন্তু একদম সুতির মধ্যে খুবই সুন্দর আর কি। দেখো এই যে। তারপরে নেক্সট দেখাই আমার শাশুড়ির শাড়ি। এই যে একটু খুলে দেখাচ্ছি, কালারটা দেখো কি সুন্দর, আমার তো খুবই পছন্দ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই যে পাড়টা দেখো কত সুন্দর লাগছে, আর শাড়িটা কালারটা দারুণ। এই কালারটা কিন্তু ভীষণই আর কি ফেমাস। এই যে কালার, এটা হচ্ছে তুতে কালার আর কি, তুতে দিয়ে আর পিঙ্ক কালার দিয়ে। যাই হোক, তোমরা বলো কেমন হয়েছে শাশুড়ির শাড়িটা। আচ্ছা, আমার শাড়িটা দেখাই তারপরে, না আমার মার শাড়ি দেখাই, এটাই দেখাই তাহলে দেখাই আমার মার শাড়ি। এটাও কিন্তু কালারটা দারুণ, দেখে গিয়েছি ফোনটা। এই যে কালারটা হচ্ছে কি কালার হবে আমি ঠিক বুঝতে পারছি না।
গ্রিন গ্রিন কালার।
যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। মানে এই আমার শাশুড়ির এমনকি আমার মার আর আমার শাড়ি সবই একই রকম, কিন্তু কালার একটু আলাদা। এই খুলে আর দেখাচ্ছি না। আর আমারটা দেখাই, তোমাদের জানি না কেমন পছন্দ হবে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের দাদাভাই আমাকে পুজোয় গিফট করেছে, আর একটা শাড়িও গিফট করেছিল, সেটা হচ্ছে আমাদের ওই বাড়িতে রয়েছে, মানে শ্বশুর বাড়িতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব লাস্টে, পরে শেয়ার করে দেবো। আর এই শাড়িটা দেখো, এটা হচ্ছে কি কালার? গ্রিন কালার। দেখো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এই কালারটা কিন্তু অনেকটা ফেমাস কালার, সবাই আর কি দেখছি পরছে, খুবই ভালো লাগছে। আমিও ভাবলাম যে এই কালারটাই নেওয়া যাক। এই যে গ্রিন কালার, তিনটে শাড়ি একই রকম, কেউ কোনো কিছু বলতে পারবে না আর কি। তিনটে শাড়ি একই রকম নিয়েছি, শাশুড়ি মার, আমার মার আর আমার। আচ্ছা, আরেকটা শাড়ি তোমাদের সাথে দেখাই। এটা হচ্ছে আমার বাবা আমার মাকে দিয়েছে। শাড়িটা খুবই সুন্দর, এখন উঠেছে স্বর্ণচুরি, বাল্যচুরি। আমি ভেবেছিলাম নেব, তা মার যখন বাবা দিয়েছে ভাবলাম যে ওই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, মানে আমি যেটা নিয়েছি এই শাড়িটা বাবা দিয়েছে, তোমাদের দেখাই মাকে। আমি ভাবলাম মার থাকলে আর কি আমিও পরতে পারবো, তার জন্য আমি আর নিইনি। এই যে কেমন লাগছে জানিও। এটা হচ্ছে আমার মার কালার আর এই শাড়ির কালার আর আমার শাড়ির কালার একই, স্কাই আর কি, কি বলে গ্রিন আর কি। আর পিছনটা দেখাই, দুটো কালারের, খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটু খুলে দেখাই তাহলে আর খুব সুন্দর। এই যে পুরো শাড়িতে এরকম কাজ করা, আর পাড়টা কিন্তু দারুণ। এই যে পাড়, এই হলো আমাদের শাড়ির কালেকশন। আর ছেলেদের জিনিসপত্র এখনো কেনা হয়নি, সেটা হচ্ছে কিনবো খুব তাড়াতাড়ি, তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। যেগুলো কেনা হয়েছে সেগুলোই আর কি শেয়ার করছি তোমাদের সাথে। চলো এবার হচ্ছে আমাদের বাড়ির থেকে কি দিয়েছে আমাকে সেটাই দেখাবো। আচ্ছা তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে লং জামা আর কি। আমার অনেক দিন থেকে শখ ছিল যে একটা লং জামা কিনবো, কিন্তু কেনাই হচ্ছিল না। মা ভাবলো যে শাড়ি তো মানে আমার বর দিয়েছে, তোমাদের দাদাভাই দিয়েছে দুটো, তার জন্য আর কি আমি ভাবলাম যে মার কাছ থেকে এইটা নেওয়া যাক। চলো তোমাদেরকে একটু শেয়ার করি। এই যে এটা হচ্ছে গ্রাউন্ড, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। অনেকটা লম্বা আর সত্যি দারুণ, মানে একটা কি বলবো পুরো জামাই কাজ করা। এই যে দেখতেই পাচ্ছ পাথরের ছোট ছোট কাজ করা, দাঁড়াও এই যে। আর ঘের কিন্তু অনেকটাই, যে অনেকটাই ঘের আর কি।
আমি পরেছিলাম, ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আচ্ছা, তারপরে দেখাই একটা জুতো কিনেছি, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা জুতো। তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ, মানে ওর সব কিছুতেই ব্ল্যাক কালারের পছন্দ হয়, তার জন্য ভাবলাম আমার ব্ল্যাক কালারের একটা শাড়ি দিয়েছে, তাই এই জুতোটা তার সাথে খুব ভালো মানাবে আর কি, তার জন্য এই জুতোটাই নিয়েছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর হিলটাও একটু আছে, কারণ হিল আমি একটু পরি আর কি, ভালো লাগছে জুতোটা। আর সাজার জিনিসের মধ্যে কসমেটিক আমি সেরকম কিছুই কিনিনি, বিয়ের সময় যেহেতু ছিল সব কিছুই, আর টুকিটাকি যেগুলো ফুরিয়ে গেছে সেগুলোই আর কি কেনা হয়েছে। একটা কাজল এই যে, আর একটা ফাউন্ডেশন ল্যাকমের, যে ল্যাকমের ফাউন্ডেশন, আর একটা লিপস্টিক আর একটা নেল পালিশ। আর আমি কি বলতো লাল কালারের নেল পালিশটাই বেশি পরি, কারণ আমার খুব ভালো লাগে লাল কালারের। আমার মানে সব কিছু লাল কালারটা বেশি মানায় হাতের সাথে, ওই জন্য আমি লালটাই বেশি পরি। আর এই লিপস্টিকটা খুবই সুন্দর, কি বলবো, ম্যাট লিপস্টিক, কিন্তু এত সুন্দর। বিয়ের সময় আমি কিনেছিলাম এই লিপস্টিকটা, আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য আবার এই লিপস্টিকটা পিঙ্ক কালারের কিনেছি। তোমাদের কেমন লাগছে সব জিনিসগুলো অবশ্যই জানিও কমেন্টে, আর কে কি কিনেছো অবশ্যই তোমরা জানিও। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, কেমন লাগছে সব জিনিসগুলো অবশ্যই জানিও। এখন তাহলে টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।